অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জার্মান একজোড়া মডেনা কবুতর দেখতে পাচ্ছি এবং দুইটা বাচ্চা সহকারে।
জি ভাই, ভাই জিনিস দেখছেন,
একটু স্যাক্রিফাইস করা যায় ভাইয়া, জিনিস দেখছি ভাই যে দেখাই দিছে। ভিডিওগুলো বন্ধুরা খোলামেলা করার চেষ্টা করি, কেননা যা দেখাবো তাই যেন আপনারা পান। এই যে দেখেন নর, দেখেন নরের সাইজ, কোয়ালিটি, কালার, এরপরে গেট আপ, কম্বিনেশন, হ্যাঁ তারপরে অ্যাক্টিভিটি দেখেন তো পেয়ারগুলা।
মাদিটাও দেখেন না ভাই, অবস্থা দেখ।
দেখেন দুইটা বাচ্চা, বাচ্চা রেখে আবার কিন্তু এই যে ডিম দিছে, কটা?
একটা ডিম, জি দুইটা, জি
দুইটা ডিমই কমপ্লিট। কি কমু বন্ধুরা, এত ঘন ঘন ডিম বাচ্চা করে।
হুম হুম
আমার মনে হয় এই ধরনের দুই জোড়া কবুতর যদি আপনার বাসায় থাকে, পরের বছর দেখবেন আপনার রুম টুম ফিল আপ হয়ে গেছে।
হ্যাঁ একদমই না।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আজকে যা দেখাবো বন্ধুরা একদম কলিজা আঙ্গার করে ফেলাইবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলম ভাইয়ের পাগলা হবার আজকে না দেখলে মিস করবো সবাই,
আজকে আজকে ভিডিওটা সবাই দেখবেন, আশা করি পছন্দ হবে আজকে ইনশাল্লাহ।
তাই না ভাই?
আর মন মতো কাজ করতে পারবেন, কোয়ালিটি ভালো, দামে কম ইনশাল্লাহ। হাতে লাগালে দাম আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিওটা পুরোটা দেখলে এটা একটা চমক। আজকে বছরের শুরু আছে 3 তারিখ, সবসময় স্পেশাল জোড়া জোড়া বাচ্চা করে ভাই আজকে যা আছে জুস।
হ্যাঁ, 3 জানুয়ারি 2026
যাক, আসার ঠিকানা বলে দেই, আমি গাজীপুর এরিয়া পড়ছি, কাশিমপুর হাতিমারা।
জোশ না? আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগে নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, অনেকেই দেশের বাইরে থাকেন।
ওকে,
আমার কাছ থেকে আসলে দেশের বাইরে যে বাইরে থাকে ওনারাই বেশি কালেকশন করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, 24 ঘন্টা ডেলিভারি। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠায় দিবেন, সেইটি আপনার হয়ে যাবে। আসলে রাখতে পারি না, যে আগে টাকা পাঠায় তার জন্যই রাখি ভাই। অনেকেই কষ্ট পারেন না যে ভাই রাখলেন না, হ্যাঁ এটি অবশ্যই এটা আপনার হয়ে যাবে।
ওকে। না না, টাকা পাঠাইলেই আপনার জন্য কবুতরটা থাকবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই দোয়া করবেন সবাইকে যেন সুস্থ সবল জিনিস দিতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিও দেখে সবার মন এমনিতেই ভালো হয়ে যাবে। বড় ভাই, বড় ভাই কেমন আছেন?
জি ভাই,
আলম ভাই মাশাআল্লাহ, সবসময় কিন্তু বন্ধুরা ফ্যামিলি প্যাকেজ থাকে বাইরে এখানে।
আলহামদুলিল্লাহ। আজকে ইনশাল্লাহ।
আর আজকে এমন কবুতরের ফ্যামিলি প্যাকেজ, সবাই পাগল হয়ে যাইবে নাকি ভাই?
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জার্মান একজোড়া মডেনা কবুতর দেখতে পাচ্ছি এবং দুইটা বাচ্চা সহকারে।
জি হ্যাঁ ভাই, মাদি
পিছনেটা নর, সামনেটা মাদি। এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এটা কিন্তু নর বাচ্চা হবে ভাই নিচেরটা, আর হাইটা মাদি বাচ্চা হবে।
হ্যাঁ নর বাচ্চা, মাদি বাচ্চা এই নিচে নেমে গেছে।
তো যাই হোক, শুনেন, চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু প্রফেশনালভাবে ভিডিওগুলো করি আর আমার বন্ধুরা আমার চ্যানেলে কবুতরগুলো নিয়ে থাকে, তাদের তো নিরাশ করা যাবে না, তাই না ভাই?
জি না
ছোটোর মধ্যে যে একটা দামে আপনি পারবেন, 2-1 টাকা থাকবে আপনার, ওইরকম একটা ছোটো একটা দাম বলে দিবেন। কত পড়বে?
আজকে কোনো দামাদামি নাই, একদম 4500 টাকা।
না, একদম 4500 টাকা।
জি ভাই,
ওকে বন্ধুরা, আমি মাইনে নিলাম, তবে 200 টাকা, 200 টাকা কমে দেন।
না আমি 5000 ভাই চাইতে পারতাম ভাই, চাই নাই ভাই আসলে তো।
যা Shafiq ভাই লস তো জানেনি ভাই, আপনি জানেন না, Shafiq vai একটু কমাবো এটা জানেনি, 200 টাকা কম।
আচ্ছা ঠিক আছে, কোনো দামাদামি না হয়
আসলে বন্ধুরা কমানো যায় না, উনি যে রেটটা দিছে দুই দুটা বাচ্চা সহকারী ফ্যামিলিটা,
আবার এক সপ্তাহ লাগবে ডিম দিতে, এত সুন্দর ডিম পাচ্ছে এটি কয়ে মানে।
হ্যাঁ আমি তো দুটো বাচ্চা থেকে বুঝতে পারতাছি পেয়ারটা।
হ্যাঁ আবার ডিম পাবে।
যাই হোক, যারা নিতে চান এই পেয়ারটা থাকবে, আসলেও 4500 টাকায় থাকবে। শুধু আমি আপনাদের জন্য 200 টাকা এদিক সেদিক করার চেষ্টা করছি, আর বেশি কেউ দামাদামি করতে পারবে না, দামাদামি করলে দিত না, কারণ এই পেয়ারগুলো কাস্টমার থাকে অ্যাভেলেবেল। যারা পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র 4300 টাকার বিনিময়ে, মাত্র মাত্র 4300 টাকা থাকবে এই ফ্যামিলিটা ইনশাল্লাহ।
জি হ্যাঁ
এই যে বন্ধুরা, আসলে কি কম আজকের কালেকশন থেকে বলছিলাম না পাগলা হয়ে যাবেন গা বড় ভাই।
জি ভাই,
ও বড় ভাই, জ্যাকোবিন কবুতর হুটগুলো কি যে মাদিরা ধরছি আমি বন্ধুরা, দেখেন মাদির হুটটা দেখেন আপনারা, আর এই যে নরের হুটটা দেখেন, নর তো ডাকতেছে থাক আপনার ধরবো না। খুবই সুন্দর রানিং একটা জোড়া না ভাই?
হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং।
হ্যাঁ ফুললি রানিং দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই প্যাডটা আজকে একবারে 3500 টাকা।
একবারে 3500 টাকা থাকবে, 3500 টাকা থাকবে।
জি ভাই, ভাই জিনিস দেখছেন,
একটু স্যাক্রিফাইস করা যায় ভাইয়া? জিনিস দেখছি ভাই যে দেখাই দিছে, একটু স্যাক্রিফাইস করা যায়।
দেখেন অবস্থা। আচ্ছা যান, আজকে 3200 টাকা দিয়ে দিলাম, একদম 3200।
3200 না একবার লেভেল করে দেন, 3000 করে দেন যান।
তো দেওয়া যায় না ভাই,
হ্যাঁ ও ভাই, শফিক ভাইয়ের ভিডিও কিন্তু মানুষ এমনি দেখে না। শফিক ভাই ওনাদের জন্য কিছুটা আমি কমাইতে পারি, বা আপনারাও আমি বললে আপনি একটু কমে দিতে চান বা দেন, যার কারণে শফিক ভাইয়ের ভিডিও হেরা দেখে, শফিক ভাইয়ের ভিডিও দেখে তারা মালগুলো নেয়।
ঠিক আছে আপনি কইছেন কইছেন, কিন্তু আসলে এই দামটা দেওয়া যায়।
আজকে 3000 টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
যে সকল ভাই বন্ধু নিতে চান, হুটগুলো অস্থির দেখার মতো। এই জোড়াটা রানিং থাকবে মাত্র 3000, মাত্র 3000। বড় ভাই সাদা পরে ব্যাক টু ব্যাক সাদা, এটা আবার কি মাল আনলেন ভাই?
জি ভাই, সাদা,
হ্যাঁ স্ট্রবেরি বলে না?
যাকে বলা স্ট্রবেরি ভাই, একদম ফুল রানি, সর্বোচ্চ এক সপ্তাহ আলাদা বাসায় রাখে না।
আচ্ছা এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে, এর মধ্যে আল্লাহ তাআলা চাইলে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ডিম মুস্তি করতেছে, ডিম রেখে দিয়েছে দেন।
আচ্ছা মুস্তি করতেছে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরা ধরছি, আর আপনার এই হচ্ছে নটটা।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
দেন আজকে 4000।
4000 টাকা।
হ্যাঁ কম আর কত দিন ভাই?
কম টম কত? আর একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই।
আচ্ছা দেন আজকে 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই।
আজকে মাত্র 3500 টাকা থাকবে। খুবই সুন্দর বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে পেয়ে যাবেন চমৎকার রানিং সাদা কালার স্ট্রবেরি। এই জোড়াটা থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পিয়াটা নিতে পারবেন। জুটি না ভাই, জুটি না, একদম চাঁদের খোয়া জুটি নাকি?
হুম হুম হুম
আর একদম লাল। বন্ধুরা লালের মধ্যে আমরা এক জোড়া বোম্বাই কবুতর দেখাইতেছি, ডানেরটা নর আর বামেরটা মাদি, এবং মাদির কিন্তু I cap চোখ। তো যাই হোক, এটা সম্পূর্ণ কি running?
হুম একদম Full running, full running,
Full running. বন্ধুরা যারা নিতে চান, ডিম বাচ্চা করাইতে চান, এই চমৎকার রানিং পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
একবারে 2000 টাকা আজকে।
একবার থাকবে 2000 টাকা।
জি আচ্ছা দেন একদম 1800 টাকা ভাই।
একবার একটু কমে দেন না রে ভাই, একদম 1800 টাকা। আর একটু স্যাক্রিফাইস করে দেন না ভাই, দেন না ভাই, দেন না, এরকম কে?
আর তো কথা দেন না ভাই, আর কি করবো। আচ্ছা যান আজকে একদম 1600 টাকা দিয়ে দেন।
একদম 1600 টাকা না। যারা নিতে চান বন্ধুরা, খুবই শর্ট ফোটা কবুতর দেখতেই পাচ্ছেন।
অনেক শর্ট করে দেন না, খালি পাকাতে।
আর নরের জুটিটা দেখেন বন্ধুরা, খুব সুন্দর জুটি, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন মাত্র 1600 টাকায় নিতে পারবেন নাকি ভাই?
জি
খুব শর্ট ফটো রানিং পেয়ার, মাত্র 1600 টাকা। বড় ভাই আমি তো দেখলাম যে আপনি ধরে পারেন না, দুই হাতে আপনি ধরে পারেন না, না ভাই?
না ভাই, দুই ধরতে হয় ভাই, দেখেন অবস্থা।
দেখেন বন্ধুরা, আসলে যারা লাহোরি নিতে চান, এই যে দেখেন লাহোরিগুলো দেখেন, আমরা ভিডিওগুলো বন্ধুরা খোলামেলা করার চেষ্টা করি, কেননা যা দেখাবো তাই যেন আপনারা পান। এই যে দেখেন নর, দেখেন নরের সাইজ, কোয়ালিটি, কালার, এরপরে গেট আপ, কম্বিনেশন, হ্যাঁ, তারপরে অ্যাক্টিভিটি দেখেন তো পেয়ারগুলা, হ্যাঁ মাশাল্লাহ না ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাদিটাও দেখেন না, দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন। একদম
যাই হোক খুব সুন্দর, আর কিছু বলার নাই। রানিং পেয়ার যারা নিতে চায় কত পড়বে ভাইয়া?
একবারে আজকে একদম ৫,৫০০ টাকা, একদম যাচাই বাছাই করে নিবে ভাই।
একবারে একদম ৫,৫০০ টাকা। আমি জানি যে ভালো কবুতর ভালো দাম, এটা আমি মানি, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই
বর্তমান সময়ে লাহোরি কবুতর 8-10 হাজার 15-16 হাজার টাকাও সেল হয়। তো যাই হোক, কথা ওইটা না, যেমন কোয়ালিটি তেমন দাম, তেমন তার দাম দিয়ে নিতে হবে, এটাই যে স্বাভাবিক।
সেল হয়, হ্যাঁ জি
তবে পিয়ারটা যদি সাইজের তুলনায় আসেন একদম বিগ সাইজ, এরপরে কোয়ালিটি কালার ওয়াইজ সর্বোচ্চ লেভেলে।
জি
যারা পিয়ারটা নিতে চায় আজকে ৫,৫০০ টাকা না, আর একটু স্যাক্রিফাইস যদি পারেন করে দেন।
ভাই, আজকে আর করা যায় না। আচ্ছা যান, আপনার ক্ষেত্রে আজকে ৫,৩০০ টাকা ভাই।
কত কত? আবার ৩০০ টাকা বাজান কেন ভাই?
কিচ্ছু করার নাই ভাই, জিনিস ভাই
একবার লেভেলই করে দেন যান, একবার লেভেলই করে দেন। পায়ে ফেদারগুলো কিরে ভাই?
দেখেন।
আচ্ছা যাই হোক ৫,০০০ করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
শেপ কোয়ালিটি ঠুট হয় একদম ফ্রেশ মাশাআল্লাহ। এখানে মিসমার্কের যে কোনো শব্দ এখানে থাকবে না বন্ধুরা, 1% থাকবে না।
না না
যারা পিয়ারটা নেবেন তারা নিতে পারবেন আজকে মাত্র ৫,০০০ টাকা থাকবে একদম, মাত্র ৫,০০০। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেকটা জোড়া কবুতর চলে আসছে। এটা কি সিরাজি না ভাই?
হ্যাঁ সিরাজি ভাইয়া, সিরাজি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে সিরাজি, সাইজও মাশাআল্লাহ।
এটাও সাইজ কি দেখছেন? জি
আপনার নটটা রেড গিয়ারের মধ্যে খুব সুন্দর, ফুল রানিং জোড়া না ভাই? আচ্ছা এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
জি ফুল রানিং, একবারে ২৫০০ টাকা।
একবারে ২,৫০০ টাকা।
জি ভাই।
এটাকে আরও স্যাক্রিফাইস করা যায়?
আচ্ছা দেন আজকে একদম ২২০০ টাকা করে দেন, ২০০ টাকা
একদম মাত্র ২,২০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর আগে যে পেয়ারটা দেখাইছি ৫,০০০ টাকা দাম দিছে, ওইখানে ওনার ২০০ টাকা কমাইতে পারছে। এই পেয়ারটা মাত্র ২,২০০ টাকা। এই কারণে বলি বন্ধুরা, শুধু কিন্তু কবুতর হলেই হবে না, কবুতরের জাত কবুতরের কোয়ালিটি লাগবে।
হলে হবে না। হ্যাঁ এটাই। জি জি।
যারা এই পেয়ারটা নিতে চান, যাদের অল্প টাকা বাজেট আছে, তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা থাকে মাত্র ২,২০০ টাকা, মাত্র ২,২০০ টাকা। বড় ভাই ঘুম ঘুম করে রে ভাই।
হুম অবস্থা
তাই বন্ধুরা আমরা এখানে দেখাবো খুব সুন্দর আরেক জোড়া লাহোরি কবুতর চলে আসছে। এটা হচ্ছে আপনার কি কালার, কি কালার?
একদম সাইজ দেখেন।
হলুদ কালার, তাই না ভাই?
জি জি হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার ডানেরটা নর, বামেরটা মাদি। এই যে দেখেন বন্ধুরা শেপ কোয়ালিটি। এ না আবার কি কালার ভাই?
এটা ভাই পায়ে এটা রং দিছে আর কি, চিহ্ন দিয়ে দিছিল, অনেকগুলো কবুতর চলে আসছিল তো।
চিহ্ন দিছে না, অনেকগুলো কবুতর আসছে একসাথে, এই কারণে মানে চিহ্ন দিয়ে আসছে না। তো যাই হোক, এখানে ডানেরটা মাদি, বামেরটা নর, খুব ছটফটা জোড়া এবং শেপগুলো খুব সুন্দর। তো যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে আজকে ৩,০০০ টাকা।
একবারে থাকবে ৩,০০০ টাকা। একটু স্যাক্রিফাইস করা যায়?
জি আচ্ছা দেন ২০০ কমায় দেন আজকে।
২০০ টাকা কমরা ২৫০০ টাকা করে দেবেন বলেন।
আর ভাই মারবেন আজকে।
আরে ভাই এমন করেন কেলা?
আচ্ছা দেন ২৫০০, একদম ২৫০০।
হ্যাঁ, অনলি ২,৫০০ টাকা। খুব সুন্দর এই চমৎকার রানিং লাহোরি জোড়াটা বাইকে নক করে নিতে পারবেন।
জি
জোড়া থাকবে আজকে মাত্র ২,৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা কি দেখাবো ভাই,
হ্যাঁ, ইরানি সিরাজি।
ইরানি সিরাজি।
জি না, এটি মজা নেই, এটি সিস্টেমই এরকম ভাই, সিস্টেম এটা ভাই।
পায়ে তো মোজা নাই ভাই, এই মোজা সারা সিস্টেমই এটা। কালারটা কিন্তু বন্ধু খুব সুন্দর একটা কালার না ভাই?
দেখছেন অবস্থা, একদম একটা ডান একটা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আপনার ডানেটা কি নর, বামেরটা মাদি, এটাকে বলে বন্ধুরা মোজা সারা ইরানি সিরাজি।
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা নর। হ্যাঁ জি, মোজা সিরাজি।
আচ্ছা আচ্ছা, এটা কই এখানে
একটা ডিম পাচ্ছে ভাই, একটু ডিমটা দেখায় দিই কষ্ট করে। এই যে দেখেন, হাড়িতে একটা ডিম আছে, দেখছেন?
রে ডিমটা একটু কর করা, ডিমটা কবে বাড়ছে ভাইয়া?
হ্যাঁ, আমরা কালকে পারছে ভাই আরেকটা।
কালকে বাড়ছে। আচ্ছা যাই হোক, এই জোড়াটা যারা নিবে ডিম সহকারে পেয়ে যাবে।
জি ভাই, এটা ভাই আজকে ৬,০০০ টাকা আলোচনা সাপেক্ষে।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে দাম কমাইতে পারবে। বন্ধুরা আমি আর দাম কমাইলাম না, কেননা সম্পূর্ণ ভার দিয়ে দিচ্ছে ভাই আপনাদের কাছে।
জি জি না,
হ্যাঁ, যারা চিনেন তারা নেওয়ার চেষ্টা করবেন।
জি জি
সৌন্দর্যময় এই চমৎকার পিয়ারটা হচ্ছে ভাইজান যেটা বলছে ইরানি সিরাজি বলে। এই পিয়ারটা আবার ডিম পারছেন, কালারগুলো দেখেন বন্ধু, খুব সুন্দর কালার।
দেখেন সিওটা সেম
যারা পিয়ারটা নিবে ডিম সহকারে পাবে। জোড়াটা চাওয়া দাম রইল ৬,০০০ টাকা।
ইনশাল্লাহ।
অবশ্যই আপনার 2 টাকা বলেন কোনো সমস্যা নাই, আপনারা দাম বলে ভাইয়ের কাছে নিতে পারবেন।
না, অবশ্যই যাচাই করে নেবেন, হ্যাঁ দেখবেন।
ওকে ওকে ওকে।
হ্যাঁ ঠিক আছে।
বড় ভাই, এটার গ্যালারিতে নিলাম না, এটার গ্যালারিতে নিলাম না বন্ধুরা, কেননা এটা কিন্তু কাম বাজা আলাইছে।
জি ভাই, না ভাই দেখেন, হ্যাঁ আবার দেখেন দুটো ডিম।
এই যে দেখেন দুটা বাচ্চা, বাচ্চা রেখে আবার কিন্তু এই যে ডিম দিছে কটা, দুইটা ডিমই কমপ্লিট।
জি দুইটা।
কি কমু বন্ধুরা, এত ঘন ঘন ডিম বাচ্চা করে।
জি হুম হুম
আমার মনে হয় এই ধরনের দুই জোড়া কবুতর যদি আপনার বাসায় থাকে, পরের বছর দেখবেন আপনার রুম টুম ফিল আপ হয়ে গেছে কবুতর দিয়া।
একদমই না। জি
তো যাই হোক, এটা হচ্ছে এক জোড়া আর লাল কালার মধ্যে রাসগোল্লা। এই পেয়ারটা বন্ধুরা আসলে ওই যে লাল লাইট দিয়ে একটা ভিডিও করতে আসি, আমাদের লাইট তো সেট করা। তো যাই হোক, যেমনই বুঝতেছেন এগুলো একদম টকটকা লাল।
হুম জি
যারা পেয়ারটা নিবে এখানে আন্ডা বাচ্চা সহ 3 জোড়া।
অবশ্যই।
এই যে বাচ্চা দেখেন কেমন আসে, খুবই সুন্দর বাচ্চা আসছে। বাচ্চা রেখে আবার দুইটা ডিম কমপ্লিট। ভাই কেমন কি দাম চাচ্ছেন ফ্যামিলিটা?
একবার আজকে একদম ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা আজকে ভাই।
একদম ৫,০০০ টাকা থাকবে। একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই, দেন করলে করা যায় ভাই।
এটা আসলে করা যায় না ভাই। আচ্ছা যান, আজকের আপনার আবেদনে ২০০ টাকা কম।
আচ্ছা 200 টাকা কম, মাত্র ৪৮০০ টাকা।
জি ভাই, ২০০ টাকা। জি
মাত্র ৪৮০০ টাকায় বন্ধুরা আন্ডা বাচ্চা সহ 3 জোড়া রাসগুলা নিতে পারবেন। বড় ভাই, ডাকের কবুতর এদের ধরে রাখা যায় না, ডাকবেই, ঠিক আছে।
জি ভাই, ডাকের না থাকবে
তো যাই হোক, এটা মূলত লাল গিয়ারের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর, সাদা কালার, তাই না ভাই?
গোল্লা কবুতর সাদা কালার, হ্যাঁ একদম ফুল রানিং, 100% ভাই।
এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এই যে বামেরটা বন্ধুরা নর, ডানেরটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে একদম মাত্র ১৫০০ টাকা ভাই।
একদম মাত্র ১৫০০ টাকা থাকবে না।
জি ভাই,
পিয়াটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, দুইটা চুইটাল আবার দুইটা লাল গিয়ারের মধ্যে না ভাই?
সেটা। হুম হুম না ভাই, এটা তো আসলে আর করা যায় না।
তো একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না? দেন না ১৫০০ টাকা আপনার কইছেন না, একটু কমাই দেন না, ২০০ টাকা কমাই দেন, যান ১৩০০ টাকা করে দেন, ঠিক আছে?
আচ্ছা দাদা, আজকে ১৩০০ টাকা করে দেন। ঠিক আছে।
যে সকল ভাই বন্ধু নিতে চান এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র ১৩০০ টাকার বিনিময়ে। জি, মাত্র ১৩০০ টাকা। কি ও বড় ভাই, মেলা চলতেছে, মেলার মধ্যে আবার ঠেলা খাইবে না কেউ, বিড়াবিড়ি।
এই যে মেলা চলতেছে ভাই। জি ভাই, প্রথমে বছরের প্রথম তো মেলা চলতেছে, মেলা মেলা।
আচ্ছা, বছরের প্রথম কিন্তু আলমের ভিডিও আজকে কিন্তু 3 তারিখ, 3 জানুয়ারি 2026।
এই
আজকে চলতেছে 4 পিসের মেলা, চারটাই মাদি কবুতর।
জি হ্যাঁ, চারটেই মাদি ভাই, চারটেই মাদি।
আবার গিরিবাজের মাদি, এটা কত?
এটা হলো 500।
500।
আর এটি সব দেশি, সব 500 করে পিস।
এই গুল্লার মাদি, সব দেশি গুল্লার মাদি, এগুলো 500 টাকা পিস। একটা দিছে উড়াল, ধরেন ধরেন ওটা ধরেন আগে।
হ্যাঁ ভাই,
বড় ভাই খুব হয়রানি স্বীকার করছে বন্ধুরা, 10 মিনিট এই ব্রেকে আমরা 10 মিনিট ছিলাম কবুতর লেয়া, খালি এদিক থেকে এদিকে খালি উড়াউড়ি করছে।
ভাই, হ্যাঁ
যাই হোক, কথা ওটা না, যারা অল্প দামে মাদি কবুতর নিতে চান সবগুলো আমাদের দেশি মাদি, ঠিক আছে?
জি একদম সব রানিং।
পার পিস পড়বে 500 টাকা পিস।
500 টাকা পিস, একবারে 400 টাকা পিস।
আর যারা চারটে নিবে একবারে 400 টাকা পিস পড়বে নাকি 1600 টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র 1600 টাকা।
বন্ধুরা যারা মাদি যেটা নিতে চান 500 টাকা পিস পড়বে, আর যারা চারটা মাদি একত্রে নেবেন তাদের জন্য 400 টাকা পিস পড়বে।
জি
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, মেলা, রাজশাহী গিরিবাজের মেলা খেলা হবে,
মেলা রাজশাহী গ্রিবাজ দিয়ে খেলা হবে নাকি? খুব সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা সবজি কালারের মধ্যে এক জোড়া রাজশাহী গ্রিবাজ দেখতে পাচ্ছি, ফুললি রানিং জোড়াটা নাকি?
একদম ফুল রানিং, ফুল রানিং।
এখানে ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, একবারে 1500।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? একবারে 1500 টাকা।
জি ভাই, আর তো কম না দেন আজকে 1300 টাকা, আজকে একদম 1300 আজকে।
তারপরে কম টম আসছে নাকি? কত? 1300 টাকা। মাত্র 1300 টাকা না, আজকে 1200 করে দেন।
1200?
হ্যাঁ ঠিক আছে, ফুল রানিং একটা জোড়া রাজশাহী কবুতর, রাজশাহী গ্রিবাজ বলে, তাই না ভাই?
আচ্ছা যান, একদম 1200 দিয়ে দিলাম। জি জি রাখেন।
এই জোড়া আবার মাত্র 1200 টাকা আছে, মাত্র 1200। একটা সিঙ্গেল কবুতর দেখাই ভিডিওর মাঝখানে নাকি ভাই?
জি ভাই, আকাশি গোলার কলসি গোলা নর।
হ্যাঁ খুব সুন্দর একটা আকাশি কালা। আচ্ছা যাই হোক, আপনি বলে দিচ্ছেন রাজগোলার একটা নর, এটা হচ্ছে রানিং নর, ঠোঁট হবে একদম টোটাল ফ্রেশ, চুরি মোজা।
জি নর, একদম ফুল রানিং। জি জি, আজকে এই নটটা ভাই 1500 না, আজকে একদম 1200 টাকা।
আচ্ছা এই নরটা কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা একদম মাত্র 1200 টাকা থাকবে। যে সকল ভাই বন্ধু একটা ফ্রেশের মধ্যে নর নিতে চান তারা এই চমৎকার রাজগোলা আকাশি কালার রানিং নটটা নিতে পারবেন।
জি ভাই।
নটটা থাকবে মাত্র 1200 টাকা। জি মাত্র 1200 টাকা। কি বড় ভাই, কি কালদম?
হুম, কালদম।
কালদম দেন না রে ভাই, আরো দেন, আরো আছে নাকি?
জি হ্যাঁ, দুইটাই জোড়া ভাই একদম।
হ্যাঁ দুইটাই জোড়া, ডানেরটা কি মাদি, বামেরটা কি নর।
হ্যাঁ, মাদি নর।
খুব সুন্দর বন্ধু এক জোড়া কালদম আছে, রানিং জোড়া নাকি?
জি ভাই, এটা আজকে একদম 2500 টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম মাত্র 2500 টাকা।
অন্য চলতেছে এটা 3000, 4000, 3500 চলতেছে।
আচ্ছা অনেকেই ভাববেন যে ভাই আসলে তো কালদম আপনি দেখান 1500, 2000 টাকা, 1800 টাকা, এই পিয়ারটা কেন 2500 টাকা?
হুম হুম
আগে বলি, এই পিয়ারটা চুইটাল।
জি
হ্যাঁ আপনার কালদমের মধ্যে চুইটাল পেয়ারগুলো খুব কম হয়, যেগুলো হয় সবথেকে নেড়া বেশি হয়।
হুম জি।
যারা চুইটালের মধ্যে নেবেন চুইটালগুলো একটু দাম বেশি থাকে, তবে ভাই 2500 না একটু স্যাক্রিফাইস করে দেন যান।
আচ্ছা দেন আজকে যান 2200 টাকা করে দেবো হ্যাঁ ভাই, না।
কত? 2200 না 2000 করে দেন যান। আরে মেয়ে এত কথা কন কে লাউরা?
আচ্ছা ঠিক আছে, দেয়া দেন ভাই।
হ্যাঁ ব্যবসা তো আর একদিনের না, মানুষ নিবে, নিয়ে ভালো পাইলে আবার নিবে।
জি জি
যারা জোড়াটা নিবে খুব সুন্দর চুইটালের মধ্যে কালদম রানিং জোড়া মাত্র 2000 টাকা থাকবে। জি মাত্র 2000 টাকা এই পেয়ারটা ভাইকে নক করে নিতে পারবেন। বড় ভাই খুবই শর্টফট করতেছে রে ভাই।
ভাই, চটপট করতেছে মানে নর দেখেন দেখেন অবস্থা।
আমরা আরেকটা সমুদ্র নর দেখতে পাচ্ছি আকাশি কালারের মধ্যে, খুব সুন্দর আরেকটা নর আছে বন্ধুরা। এই নটটা কেমন কি দাম চাচ্ছেন? আয় আস্তে, এই নটটা চাইলে 2000, দিলে কত?
এই নটটা ভাই চাইলে আজকে 2000 টাকা ভাই। হ্যাঁ আজকে একদম কোনো কথা হবে না, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 1500 টাকা।
জি ভাই, আর করা যাবে না, সম্ভব না।
না একটু স্যাক্রিফাইস করা যায় বন্ধুরা। মাথা সাদা, লেজ সাদা, দম সাদা, পাক সাদা, একদম ফুল কলসি নাকি?
দেখেন অবস্থা। হ্যাঁ,
যারা নিবে মাত্র ভাই একটু কমাই দেন রে ভাই, 1500 না যান, আর 200 টাকা কমাই দেন, 1300 করে দেন, 1400 টাকা নাকি?
না আর কমা দেওয়া যাবে না, 100 টাকা কম দেন না আপনি আমাদের।
ওকে, সম্মান 100 টাকা কমাই দিছে, পারতেছে না আর দেখতেছে।
হ্যাঁ, 1400।
এই নটটা নিতে পারবেন মাত্র 1400 টাকার বিনিময়, মাত্র 1400 টাকা। আহ, ডাক কি না ভাই, ডাক কি? হ্যাঁ, কি গুল্লা, রাসগোল্লা, এটা কি রানিং হয়েছে না?
ডাকের মাস্টার রাসগোল্লা ফুল রানিং ভাই,
ডাক দেখলেই তো বোঝা যায় রানিং না কি। হ্যাঁ, পিছনের নর, সামনেটা মাদি। মার্শাল, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
একবারে 3500 টাকা, 3500 টাকা।
একবারে 3500 টাকা থাকবে। তারপরে কত থাকবে?
হাত তো দেওয়া যায় না। আচ্ছা দেন আজকে বরাবর 3000।
হ্যাঁ, কত? বরাবর 3000 টাকা থাকবে। 2800 আর করতে পারলেন না।
ভাই আচ্ছা দেন, কইছেন কইছেন।
হ্যাঁ ভাই, 2800 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
রাসগোল্লা রানিং বার খুব সুন্দর ডাকে বন্ধুরা, ফুললি রানিং। যে সকল ভাই বন্ধু জোড়াটা নেবেন, এই জোড়া থাকবে মাত্র 2800 টাকা। জি, মাত্র 2800 টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন। কে বড় ভাই? ও বড় ভাই, লাল দামার লগে দিয়ে আবার গোল্লা নিয়ে আইলেন, বুঝলাম না কাহিনীটা কি।
হ্যাঁ হ্যাঁ, মেলা চলতেছে, মেলা আজকে।
মেলা মাঝে মাঝে কি খেলা শুরু করলেন ভাই মেলা দিয়া?
এই যে দেন আবার কুকাও চলে আইছে।
হ্যাঁ, কুকাও চলে আইছে। যে কাল লাল দামটা কি না মাদি?
এই লাল দমটা হলো মাদি,
লাল দামটা মাদি কত পড়বে দাম বলে দেন, ছোট করে বলে দেন।
এটা হলো 1200 বাই 1200 টাকা।
দৌড় মিয়া, যে রেটে পারবে ওই রেট বলে দেন।
আচ্ছা ধরলাম 1000, 1000, 1000।
1000। আচ্ছা, রাসগোল্লার কি এরা?
আর রাসগোল্লার এটা মাদি 3 পরের।
এর তিন ফেদারের মাদি, বাচ্চা মাদি, এটা কত পড়বে বলেন?
হ্যাঁ 1000।
1000। মাদিরা ফ্রেশ আছে বন্ধুরা, যারা মাদিরা নিতে চান, এই দেখেন আমি একটু দেখাই দেই বাচ্চা মাদি।
হ্যাঁ
এই যে দেখেন পাক সাদা, তারপর লেজ সাদা, কলসি গলা খুব সুন্দর। এটা তিন ফেদারে চলতেছে, এটা কত পড়বে?
এটা 1000 টাকা।
1000 টাকা। আর চিলা, ও সরি কুকা, কুকা নর, এটা কত?
জি না চিলা না, এটা ভাই কুকা, কুকা নর এটা।
রানিং নর, এটা পড়বে 600 টাকা।
হ্যাঁ নারী নর 600 টাকা। তাহলে কত আসলো?
আচ্ছা, আমি তো ভুলে গেলাম গা, 2600 টাকা আসছে,
আজকে 2600 টাকা আইছে। আজকে যদি 3 পেয়ার একসাথে কেউ নেয়, 3 পিস একবারে 2300 টাকা।
মানে 3 পিস। আচ্ছা, একবারে 2300 টাকা থাকবে। 2000 করে দেন যান।
ভাই আমার কি মারবেন নাকি ভাই?
হো ভাই, মারম না, মারম না, লাভ কমে করেন, লাভ কমে করেন।
অনেক লস হয়ে যায়, অনেক। হ্যাঁ লাভ করে ভাই, লাভ নাই।
2000 টাকা বন্ধুরা, 2200 টাকা, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দেন 2200 টাকা করে দেন আজকে।
আর যার যেটা লাগে নিতে পারবেন। এখানে কিন্তু দুইটা কিন্তু রানিং, লাল দমের এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে রানিং মাদি 1000 টাকা।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ রানিং
আবার কুকার এটা হচ্ছে রানিংটা নর, পড়বে 600 টাকা।
600 টাকা।
আর এই যে রাসগোল্লা, এটা তিন ফেদার মাদি, খুব সুন্দর একটা মাদি, এই মাদিটা পড়বে 1000 টাকা।
আর এই যে লাল, এই 3 পরের মাদি, এটা হলো 1000 টাকা।
যারা নেবেন সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, যারা একসাথে নেবেন তাদের জন্য 2200 টাকা থাকবে। বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো এক জোড়া কালা কালার গোল্লা কবুতর, রানিং জোড়া না ভাই।
একদম ফুল রানিং ভাই।
এই কলসি গলার হচ্ছে নট, ডানাটা হচ্ছে মাদি, Full running.
হ্যাঁ মাদি।
যারা ডিম বাচ্চা করাইতে চান, পোস্টারিং করাইতে চান, তারা কিন্তু এই পিয়াটা নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই।
এগুলো 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করার কবুতর। এই জোড়া কেমন কি দাম পড়বে?
একবারে 1500 টাকা আজকে দেন, আজকে একদম 1300 টাকা।
একবার বড় 1500 টাকা, আজকে 1300 টাকা থাকবে।
হ্যাঁ
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ফুললি রানিং একটা জোড়া। যে সকল ভাই বন্ধু নেবেন নিতে পারবেন, আজকে মাত্র 1200 টাকা থাকবে নাকি ভাই?
ভাই আরো কমাই দিছেন, 1300 কইছিলাম ভাই।
আপনি কত কইছিলেন? আমি তো খালি অঙ্কে কাছে রে ভাই, এ তো বুঝেন না 1200 টাকা বন্ধুরা জোড়াটা, ঠিক আছে?
আচ্ছা যান, কইছেন হ্যাঁ একদম আজকে 1200 টাকা।
কি বলছিলাম, যারা পুস্টারিং করাইতে চান, ডিম বাচ্চা করাইতে চান, তাদের জন্য পারফেক্ট একটা জোড়া। 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করার কবুতর, ঘর ভরে যাওয়ার কবুতর এগুলা। এই জোড়াটা পর মাত্র 1200, মাত্র 1200 টাকা। বড় ভাই কি দিয়ে আলাই দিয়েছেন?
হ্যাঁ একদম ইন্দোনেশিয়ান মুখি চলে আইছে ভাই।
মুখী, অ্যান্ডোলজেন মুখী বনাম মাদিরা হচ্ছে কালা,
এই কালো, হ্যাঁ ইন্দোনেশিয়ান এই বাচ্চা বার হয় কাটে ভাই।
নটটা অ্যান্ডোলজিয়ান। আর সবসময় মনে রাখবেন বন্ধুরা, অ্যান্ডোলজিয়ানের সাথে ব্ল্যাক দিলে অরিজিনাল অ্যান্ডোলজিয়ান বাচ্চা আসবে, এটা হচ্ছে নিয়ম।
হ্যাঁ বাচ্চা আসবে,
এটা আমরা শৌখিন, তারপর ফ্যান্টেলের ক্ষেত্রে বিশেষ আমরা দেখছি। তো যারা পিয়ারটা নেবেন ধরতে পারেন 90% আপনার অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটবে।
দেখেন না কি করে দেখেন। আগে একটু মিউজিকটা দেখেন না, দেখেন দেখেন।
ম্যাজিকটা এই যেমন করে না ভাই,
হ্যাঁ অরিজিনাল মুখিগুলো এরকম, ঠিক আছে।
খুব সুন্দর। আচ্ছা নটটা দেখতে পাচ্ছেন ডানে, বামেরটা দেখতে পাচ্ছেন মানে বামে, খুব সুন্দর জেড স্প্রিং দুইটাই। এই জোড়া কেমন দাম চাচ্ছেন রানিং পিয়ারটা?
আজকে ভাই 2500 টাকা ভাই।
আজকে পরে 2500 টাকা, আজকে মাত্র 2000 টাকা থাকবে।
আজকে কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 টাকা।
খুব সুন্দর বন্ধু, শুধু একটা নরের দামে।
জি পালেন নে অরিজিনাল এক জোড়া মুখি পালেন ভাই, মুখি তো হাজার বারোশোতে পাওয়া যায়, সব তো আর এক না।
হ্যাঁ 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 হ্যাঁ, নেন না বন্ধুরা, 2 টাকা বেশি দিয়ে কবুতরটা নেন না, নিয়ে দেখেন না কি পান আপনারা।
নেন ভালো জিনিস নেন। জি
যারা পিয়ারটা নেবেন সব বাচ্চা আসবে অ্যান্ডোলজিয়ান, খুবই সুন্দর আসবে। এই নটটা যে অ্যান্ডোলজিয়ান দেখতে পাচ্ছেন তাতে ভালো কালার আসবে, এই যে এই কালারটা যদি মিশ্রিত নাই।
কালার, হ্যাঁ
যারা জোড়া নেবেন মাত্র 2000 টাকা থাকবে। বড় ভাই রাসগোল্লা, লাল রাসগোল্লা শুরু না, কবুতর আজকে অনেক আছে বন্ধুরা।
জি ভাই একদম। হ্যাঁ হবাই লাল শুরু, আরো আসবে ইনশাআল্লাহ।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ফুল রানিং মাদি, ওইটা হলো 9 পরের ভাই, 9 পরের মাদি।
এখানে বামেরটা হচ্ছে মাদি, 9 ফেদারের মাদি, 9 ফেদারের কবুতর ডিম বাচ্চা করে, এটা কই লাভ নেই, এখন রানিং।
হ্যাঁ অবশ্যই, তারপরে বললে দিলাম যেটা যেরকম আছে।
আর এটা হচ্ছে নর, এটা আগে থেকেই রানিং।
নর আগে থেকেই রানিং।
খুব সুন্দর পেয়ার বন্ধুরা, মিলছে, খুব সুন্দর মিলা মিলছে। যারা নিতে চান এই রানিং জোড়া কত যাচ্ছেন?
একবারে আজকে 3000 টাকা, একদম 3000 টাকা।
একবার থাকবে 3000 টাকা। দরদার কেমনি কি?
আর তো কমাই না, যান 2800 করে দেন আজকে।
250 না 2500 করে দেন।
ভাই মারবেন না কি আজকে আমারে?
ও মারুম না, মারুম না বন্ধুরা, আমি একটু মাদিরা দেখাই দিই আপনাদেরকে, যদি আমার ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, কারণ আমি একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেন, কইছেন কইছেন।
মাদিরা কিন্তু খুব সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন। যারা নেবেন আজকে জোড়াটা থাকবে মাত্র 2500 টাকা, রানিং পিয়ারটা মাত্র 2500 টাকা থাকবে। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই পাকিস্তানি আয় পড়ছে গিরিবাজ, একদম ফুল রানিং ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
গিরিবাস। আচ্ছা, কি রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই জোড়া দেখার মতো একটা পেয়ার কালারগুলো না ভাই।
হ্যাঁ ভাই আজকে একদম 1800।
এই জোড়া কত পড়বে আজকে? মাত্র 1800।
হ্যাঁ ভাই দেন আজকে 1500 টাকা।
এরপরে কত? 1500 টাকাই তো দিবেন আপনি, আপনি আর একটু কমাই দেন।
আরো কম মাইনের নামাকে দেন আজকে একদম 1200 টাকা।
হ্যাঁ কত কত? একদম 1200 টাকায় চলে আসছে বন্ধুরা, শফিক ভাইয়ের ভিডিও বলে কথা।
জি ভাই জি
যারা নেবেন খুব সুন্দর একটা পেয়ার পাবেন, এবং বিডিং মুড়ে আছে জোড়াটা দেখতেই পাচ্ছে রানিং পেয়ার। এই জোড়া থাকবে আজকে মাত্র 1200 টাকা। জি মাত্র 1200।
আজকে আজকে কি রিবাস হবে খেলা নাকি ভাই?
আজকে চলে আসে লাল পাত্তি।
লাল পাত্তি।
হ্যাঁ, উড়ানির রাজা দেখেন।
আচ্ছা, কোরআনের রাজা লাল পাত্তি গিরিবাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ হুম
আচ্ছা, এই যে ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর। জেট কাকে বলে বন্ধুরা, উল্টা বইরা জায়গা মাঝে মাঝে, হ্যাঁ পিছনে জেট করতে করতে।
হুম হুম একদম আজকে 2500 টাকা দেন, আজকে 2200 টাকা করে দেন ভাই।
তো রানিং জোড়া কত পড়বে? একদম পড়বে মাত্র 2500 টাকা থাকবে। আজকে 2200 টাকা করে দিবেন না আরো কম টম আসছে?
হ্যাঁ ভাই, 2200 টাকা। আর কত কম দিবেন?
হ্যাঁ না লেভেল করে দিবেন?
দেন আজকে, আপনিই দেন আজকে 2000।
2000, 2000।
খুশি আপনি?
ওকে, একদম ফ্যান্টেল স্টাইল বন্ধুরা, একদম ফ্যান্টেল স্টাইল বন্ধুরা, লাল বাতি গ্রিবাস পিয়ারগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মুডটা দেখেন মাশাআল্লাহ।
আমিও খুশি, আমার দর্শকেরও খুশি। হ্যাঁ
যারা উড়াইতে চান, বাচ্চা কাচ্চা উড়াইতে চান, রানিং পিয়ারটা নিতে পারবেন। জোড়া একদম সীমিত দাম আজকে, মাত্র কত ভাই?
2000 টাকা।
2000 টাকা বন্ধুরা। সেল হয় কত জানেন?
হুম জি, যাচাই করে নিবে, সমস্যা নাই।
3500, 3000, 4000 টাকা সেল হয়। যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই জোড়া এখান থেকে নিয়ে দাম পড়বে মাত্র 2000 টাকা। আমরা দেখাবো বন্ধুরা চুইটালের মধ্যে রাসগুলো আরেকটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Full running, full running, 100%।
ডিম বাচ্চা করানো। ডানেরটা পিছনে, এটা হচ্ছে মাদি, আর উড়তে আছে আকাশে, এটা হচ্ছে নর।
হুম নর
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
একবারে আজকে 3500 টাকা এটা।
একবার বড় 3500 টাকা, কম টম দিলে কত পড়ে?
জি ভাই, আচ্ছা যান, আজকে বরাবর করে দেন 3000 টাকা।
বরাবরের মতো মাত্র 3000 টাকা।
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, ফুলি রানিং জোড়া, মাত্র 3000 না, এটাও 2800 টাকা করে দেন যান।
খুব চটপটা দেখেন অবস্থা। হ্যাঁ ভাই, ভাই আচ্ছা যান, কইছেন কইছেন, হ্যাঁ ঠিক আছে।
এই জোড়াটা 2800 টাকা করে দেন, 200 টাকা কমায় দেন, ঠিক আছে? মাত্র 2800 টাকাই বন্ধুরা এই রানিং জোড়াটা বাইকে নক করে নিতে পারবেন। দেখেন খুবই ছটফটা কবুতর, গোল্লা কবুতর কিন্তু খুবই ছটফটা।
হুম
যারা পেয়ারটা নেবেন মাত্র 2800 টাকা নিতে পারবেন। বড় ভাই কি হালাত ভাই, গররার বাচ্চা চলে আসছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, গররার বেবি চলে আইছে। হ্যাঁ একদম দুই ফেদার হবে ভাই, দুই ফেদার।
কি অবস্থা, কয় ফেদার? হ্যাঁ দুই ফেদার।
ডাইনেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
দূর নর্মাদিতে কি করেন, বেবি তো বেবি, বাকিটা কপালে আল্লাহর ইচ্ছা।
হুম হুম না তারপরেও জি
তো ওই জোড়া বেবি জোড়াটা কত যাচ্ছেন?
একবারে 2500 টাকা।
একবারে 2500 টাকা থাকবে গররার বেবি।
জি, বর্তমানে বেবিগুলো ভাই চলতে আছে 3000 3500 হন।
হ্যাঁ আমি জানি এটা যে আসছে রে ভাই বেবিটা রে ভাই, একটা বেবির দাম আছে বন্ধুরা 3000 টাকা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ আচ্ছা দেন আজকে বরাবর করে দেন, একবারে 2000 টাকা করে দেন। হ্যাঁ দেখেন অবস্থা,
যাই হোক, এই জোড়াটা পড়বে আজকে 2000 নাকি?
একদম 2000 টাকা।
একদম এক রেট মাত্র 2000 টাকা গররা। কি বড় ভাই, ডাকে রাজা কুকা ডাকে না তো
ডাকের রাজা কুকা, বাসিরাজ কুকা ভাই, এই যে গ্যালারিতে আনলেই বুকতে যায়।
বুকতে যায় না, তো
হ্যাঁ আমি ডাকি 100%, না ডাকলে কবুতর রিটার্ন, কোনো কথা নাই,
বুকতায় গেলে মানুষ চোখে না দেখলে তো মাল নিবে না, বুঝেন না? ধরেন ধরেন দেখেন, আসলে ডাক না শুনলে মানুষ বুঝবো কেমনে, বুঝেন নাই?
বাড়ে যাবে না। হ্যাঁ না, কুকা 100% সমস্যা
আচ্ছা, যারা নিতে চায় তারা ডাক শুনে নিতে পারবে নাকি ভিডিও কল দিলে বন্ধুরা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
কারণ সব কবুতর সবসময় ডাকে না। দেখেন খুবই চটপটা কবুতর, এটা রানিং রানিং জোড়া নাকি?
না অনেক চটপটা না, অনেক। হ্যাঁ রানিং কুকা একদম 2200 টাকা দেন আজকে, 2000 টাকা করে দেন একবার।
এই কুকা জোড়া কত পড়বে? একবারে আজকে 2000 টাকা করে দিবেন। যারা নেবেন বন্ধুরা ডাকাডাকি করে ভালো, ডাক শুনে নিতে পারবেন।
হ্যাঁ একবারে 2000। জি
রানিং পেয়ার কুকা জোড়াটা বাসিরাজ নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন কি চটপটা কবুতর, মাত্র মাত্র 2000 টাকা রানিং জোড়াটা।
জি জি অনেক চটপটা
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, হ্যাঁ একদম টাইগার।
দেখার মতো একটা জোড়া না ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সরে দেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে ডাকটা আছে নটটা, ওইটা হচ্ছে মাদি। রানিং জোড়া কত যাচ্ছেন?
ওটাও পাকিস্তানি রেসার ভাই। হ্যাঁ হ্যাঁ জি, একবারে 2500 টাকা।
পাকিস্তানি, পাকিস্তানি কবুতর। যাই হোক, এটা কত পড়বে? একবার 2500 টাকা পড়বে।
আজকে দেন, আজকে 2200 টাকা করে দেন।
আজকে 2000 করে দিবেন?
হ্যাঁ ভাই, কি ভাই, আমি কই 2200, আপনি 2000 দান কইছেন, কইছেন নেই।
2000, 2000 দিয়ে দেন। নটটা হেভি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার পাকিস্তানি কবুতর, রানিং জোড়া, ফ্লাই করা কবুতর।
ঠিক আছে দেন।
এই জোড়া নিতে পার মাত্র 2000 একদম।
জি, এটা গিরিজেল বলে আর কি, পাকিস্তানি গিরিজেল।
যাই হোক, মাত্র 2000 টাকা জোড়াটা। আমরা কি মুখী দেখতেছি?
মুখী ভাই।
মুখী কবুতর একদম জেট মুখী নাকি? এটা কি অবস্থা?
হ্যাঁ এটা বেবি ভাই।
বাচ্চা কয় ফেদারের বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চা এগুলো, এটা এক দুই পাতার হয়েছে মনে হয়, দেখেন অবস্থা।
1 থেকে 2 ফেদার হবে না। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একবারে আজকে একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500 টাকা থাকবে।
জি জি,
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া বেবি মুখির, খুব সুন্দর কালার।
দেখেন
এই পেয়ারটা থাকে মাত্র 1400 করে দেন, যান 100 টাকা কমাই দেন, ঠিক আছে?
কমাইছেন, ঠিক আছে ঠিক আছে দেন।
হ্যাঁ কমাই দেন, 1400 টাকা, ঠিক আছে? মাত্র 1400 টাকা থাকবে এই চমৎকার পেয়ারটা। খুব সুন্দর জেট বন্ধুরা মাশাআল্লাহ, হ্যাঁ মাত্র 1400 টাকা। বড় ভাই সিঙ্গেল সিরাজি নাকি?
হ্যাঁ সিরাজির মাদি এটা ভাই, একদম ফুল রানিং মাদি।
মাদি রানিং না? এটা কত পড়বে?
এটা আজকে একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা থাকবে। সিরাজির মাদি 1000 টাকা দিলে মানে চলবে ভাই?
হ্যাঁ তার বেশি দিমু আর কত?
হ্যাঁ কমাই দেন না, কমাই দিবেন।
আচ্ছা দেন 100 টাকা কম দেন,
Shafiq vai চ্যানেল বলে কত দেন? 800 টাকা করে দেন।
800 টাকা।
সিরাজির মাদি রানিং মাদি যারা নিতে চান, যাই হোক সিরাজির মাদি রানিং মাদির এবার মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, একটা গোল্লার মাদি কিনলে অত বেশি লাগে। আচ্ছা দেন, কইছেন কইছেন নেই।
বড় ভাই কি এটা কি দাইতেছেন ভাই?
জি ভাই, হ্যাঁ চলে আইছি। এটা হলো পাকিস্তানি একটা রেসার আর গিরিবাসটা হলো আমগো দেশি।
আচ্ছা যাই হোক, যা আছে আছে, ডিম আছে না?
হ্যাঁ দুইটাই জোড়া, একটা ডিম পারছে হবে। হ্যাঁ পারবে।
একটা ডিম পারছে একটা পারবে। এই জোড়া কত পড়বে?
এটা একদম আজকে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা। খুব সুন্দর বন্ধুরা কোয়ালিটি কালার, গ্যালারিতে নিতে পারলাম না, ডিম আছে বিদায়।
দেখেন এটা কেউ যদি চায় ফস্টারিং করতে পারবে, একদম সেরকম ফস্টারিং।
হ্যাঁ আচ্ছা একদম বড় সাইজের কবুতর।
আর কেউ যদি বাচ্চা খাইতে চায়, হ্যাঁ খাইতে পারবে।
এই জোড়া পড়বে কত?
একদম 1500 টাকা ভাই, আর 100 টাকা কম দেন
একদম একটু কমাই দেন না রে ভাই, 200 টাকা কমাই দেন, যান 1300 করে দেন, যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দেন।
এই চমৎকার পেয়ারটা জানি আমি, মাত্র 1300 টাকা জোড়াটা ডিম সহকারে।
নটটা দামি তো হয়ে আছে 1300-1400 টাকা।
এক পিস সিঙ্গেল ড্যানিশ আছে না ভাই, লাল গিয়ার লাল কালার,
হ্যাঁ ভাই, এটা আবার 10 পর ক্লিয়ার, নর্মাদি গ্যারেন্টি নাই।
10 ফেদার ক্লিয়ার, নর্মাদি গ্যারান্টি নাই।
না
এখন মাদির দাম বেশি না নরের দাম বেশি? দেখুন মাদির দাম বেশি হয় সবসময়, নরের দাম কম হয়।
তা জানি না, ওটা আমি জানি। ওই সমস্যা হলে নরের দাম বেশি হয়।
আমরা নরের দামে দিয়ে দিব।
হ্যাঁ নরের দামই দিয়ে দেন একবারে 1200 টাকা।
আচ্ছা কত পড়বে বলেন? একবারে 1200 টাকা বন্ধুরা।
একটা জোড়া দাম এখন ভাই 3000-3500 আছে।
হ্যাঁ এই যে এই মালটা দেখতে পাচ্ছেন 10 ফেদার কমপ্লিট, নর মাদি কোনো গ্যারান্টি নাই। তো নর যদি না হয় মাদি হবে শিওর, আর মাদি না হলে নর হবে শিওর।
শিওর
যেহেতু মাদির থেকে নরের দাম কম, আমরা কম দামে দেওয়ার চেষ্টা করবো। এটা পড়বে মাত্র 1000 টাকা।
ভাই, 200 কমাই দিলেন।
হ্যাঁ 1000 টাকা করে দেন, একদম ফ্রেশ পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
হ্যাঁ মাত্র 1000 টাকা।